হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই পয়েন্টে আসেন, পয়েন্টে কথা হবে, পয়েন্ট ছাড়া কোনো কথা হবে না। মুস্তাফিজকে কেন এক তারিখে IPL ছেড়ে চলে আসতে হবে কেন ভাই? সে IPL এ খেলুক না, সে একটা ভালো দলের সাথে খেলতেছে, IPL এ অভিজ্ঞতা আছে। বাংলাদেশে কি করবে? বাংলাদেশে এসে সে কি করবে? তাকে প্রথম রাউন্ডে রাখানো হয়নি, প্রথম ম্যাচে তাকে রাখানো হয়নি, সে কেন আসবে? আর তাকে ছাড়া কেন, তাকে ছাড়া কি বাংলাদেশ জিম্বাবুয়ে কি বড় দল? বাংলাদেশ থেকে কি জিম্বাবুয়ে বড় দল? কেন আমাদের পেসার কি আর নাই? শরীফুল আছে, তাসকিন আছে, হাসান মাহমুদ আছে, এই প্লেয়ারকে বসিয়ে রাখে মুস্তাফিজকে আনা হবে। মুস্তাফিজকেই কেন জিম্বাবুয়ে খেলতেই হবে? কেন খেলতে হবে? আমাদের কি আর বোলিং নাই? বাংলাদেশে কি আর বোলিং নাই? হ্যাঁ, কেন খেলতে হবে? মুস্তাফিজ পুরা মৌসুমটা খেলুক না IPL. IPL খেললে তার কেরিয়ারটা ভালো হবে। আর বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে কোনো প্লেয়ার কি IPL চান্স পায়? বা চান্স পেলেও বোর্ড থেকে বিভিন্ন নিষেধ আছে, এই খেলা যাবে না, ও খেলা যাবে না, অর্ধেক সময় খেলতে পারবে তারা, আমাদের খেলা থাকলে তারা খেলতে পারবে না। কেন ভাই? অন্য অন্য দেশের প্লেয়ারকে খেলতেছে না? অন্য অন্য ভালো ভালো প্লেয়ার IPL খেলতেছে। রহমান এবছরে IPL চোদ্দোটা উইকেট নিছে। বর্তমান mostafizur রহমান IPL এ দ্বিতীয় নম্বর আছে, ধরতে গেলে সে এক নম্বরই আছে। সে আটটা ম্যাচ খেলে চোদ্দোটা উইকেট নিছে এবং বুমরা নয়টা ম্যাচ খেলে আপনাদের চোদ্দোটা উইকেট নিছে। এই দিক থেকে মোস্তাফিজ এগিয়ে আছে, mostafizur রহমান এগিয়ে আছে। আমরা চাই এবারে IPL পুরো মৌসুমটাই mostafizur রহমান IPL খেলুক। আপনারা কে কে চান যে mostafizur রহমান পুরো মৌসুমি IPL খেলুক, অবশ্যই কমেন্টে জানাবেন, বলবেন না জানাতে। যেখানে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আইপি জিম্বাবুয়ের বিপক্ষে খেলবে না, তাহলে কেন মুস্তাফিজ কেন খেলবে? মুস্তাফিজ কি বিশ্বসেরা অলরাউন্ডার? সে একটা পেসার বা বলার, সে IPL খেলতেছে, খেলুক না ভাই, তার মতো খেলতে দেন না, তাই না? তার মতো খেলতে দেন না, সে IPL খেলুক, তার কেরিয়ারটা ভালো করুক, খেলতে দিবে না, তারা খেলতে দিবে না। তাকে বাংলাদেশে আনতে হবে, বাংলাদেশে জিম্বাবুয়ের বিপক্ষে খেলবে, আদার্স প্লেয়াররা যে খেলতেছে না, ভালো ভালো প্লেয়ারকে খেলতেছে না, যেমন সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার, সে খেলবে না, কিন্তু তাতে তো কোনো সমস্যা নাই। একটা বলার খেলবে না, IPL খেলতে গেছে, তাকে ছাড়া বাংলাদেশ এখন চলবে না, এখন ওকেই লাগবে, ওকে ছাড়া কি বাংলাদেশ এখন খেলতে যাবে না, এই অবস্থা। কেন ভাই ও IPL এ খেলুক না? আমার মতে সে IPL পুরো মৌসুমটাই খেলুক, সে একটা ভালো ফলাফল করতে পারবে আশা করি। বাংলাদেশের ষোলো কোটি মানুষ তার খেলা দেখে, IPL খেলা দেখে, তার জন্যই খেলা দেখে, এই জন্য আমরা চাই সে IPL খেলুক। বর্তমানে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, সে তিন ফরম্যাটের ক্যাপ্টেন। তাকে এক সাংবাদিক প্রশ্ন করেছেন, এবার বিশ্ব টি টোয়েন্টি বিশ্বকাপে আপনাদের মতামত কি? নাজমুল হাসান শান্ত বলছেন, আমরা বিশ্বকাপের আশা ছেড়ে দেই, এটা আমাদের জন্য না। কেন আমাদের জন্য না? আপনাদের কি স্যালারি কম দেওয়া হয়? স্যালারি কি কম দেওয়া হয়? বাংলাদেশ cricket বোর্ড কি আপনাদেরকে স্যালারি কম দেয়? আফগানিস্তানের মতো দেশ cricket কে কত টাকা বেতন দেয়? শ্রীলঙ্কা প্লেয়াররা কত টাকা বেতন পায়? আর বাংলাদেশের প্লেয়াররা টাকা পাচ্ছে, মাস গেলে টাকা পাচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে। এই জন্য সে বলতেছে কি আমাদের জন্য বিশ্বকাপ না। কাদের জন্য বিশ্বকাপ? কাদের জন্য বিশ্বকাপ? আমরা বাংলাদেশের ষোলো কোটি মানুষ এটা আশা করতে পারি না আমরা বিশ্বকাপে ভালো কিছু করব, ভালো কিছু দেখাবো, এটা আমরা চাই না। সে কি বলে দিছে, ক্যাপ্টেন হিসাবে সে একটা দায়িত্ব নিছে, সে কি আমাদের জন্য বিশ্বকাপ না, কাদের জন্য বিশ্বকাপ হয়? কাদের জন্য বিশ্বকাপ? আপনি পারবেন না, আপনি মাঠ ছাড়েন না ভাই, আপনি মাঠ ছাড়েন, আমাদের আরও প্লেয়ার আছে ভালো ভালো খেলতে পারে। আপনি কি ক্যাপ্টেন হয়ে গেছেন দেখে সব হয়ে গেছে? উগান্ডা নতুন একটা দল এবারকার টি টোয়েন্টি খেলতে আসবে, তারা অনেক আমাদের মতো এত না কনফিউজ না, আমরা বিশ্বকাপ পারবো না, আমরা খেলতে পারবো না, হাই হাই এই অবস্থা কেন ভাই? আমার মতে প্লেয়ারদেরকে ম্যাচে ভালো না করতে পারলে তাদেরকে বেতন থেকে টাকা কাটা হোক, তাহলে দেখবেন সকল প্লেয়ার তাদের নিজ নিজ দায়িত্ব খেলবে। তাহলে ওরা বলতেছে যে মাস গেলে তো টাকা পাচ্ছি, ভালো খেলালেও টাকা দিবে, না খেলালেও টাকা আমরা পাচ্ছি, cricket বোর্ড আমাদেরকে টাকা দিচ্ছে, বাংলাদেশ থেকে টাকা দিচ্ছে, তাই না? আমরা কি বাংলাদেশের মানুষ না? আমরা আশা করতে পারি না বিশ্বকাপটা, আমরা বিশ্বকাপে ভালো খেলবো বা ফাইনাল পর্যন্ত যে যেতে পারবো এরকমটা আশা দিচ্ছে না। আমাদের ক্যাপ্টেন কি বলতেছে, আমাদের জন্য বিশ্বকাপ না, হয় কাদের জন্য বিশ্বকাপ? ভাই বলেন, আপনারাই বলেন কাদের জন্য বিশ্বকাপ? উগান্ডার জন্য, কানাডার জন্য, যুক্তরাষ্ট্রের জন্য নতুন দল, এবারে নতুন দল আছে, তারা চায় আমরা বিশ্বকাপ মানে জিতি, কিন্তু বাংলাদেশ চায় না যে আমরা বিশ্বকাপে যাই।
আমরা চাই নাজমুল হাসান শান্তকে এই কথার জন্য তাকে শাস্তি প্রদান করুক। কী কারণে? আমরা ষোলো কোটি মানুষ, আমরা চাই বিশ্বকাপে ভালো কিছু ফলাফল করতে পারবে বাংলাদেশ। বাংলাদেশের কাছে ভালো ভালো প্লেয়ার আছে বর্তমান, তারা খেলতে পারবে, কিন্তু তাদের ইচ্ছা মনোবল নাই। ক্যাপ্টেন যদি কথা বলে, সাদা ক্যাপ্টেন যদি বলে আমরা আমাদের জন্য বিশ্বকাপ না, তাহলে আরও যে প্লেয়ারগুলো আছে এগুলো কীভাবে খেলবে? কনফিডেন্স নাই তাদের মধ্যে যে আমরা বিশ্বকাপ পারবো, আমরা আমরা একটা ভালো দল, আমরাই পারবো বিশ্বকাপ জিততে, বা আমরা সেমিফাইনাল পর্যন্ত খেলতে পারবো, মানে এরকমটা আশা থাকে ভাই। কেন আশা নাই? আপনাদেরকে আপনাদেরকে বিসিবি সভাপতি নাজমুল হাসান শান্ত, বর্তমান সে সভাপতি আছে, জানি না পরবর্তীতে কে হবে। আপনাদের বেতন কি কম দিচ্ছে? বেতন কম দিচ্ছে না। এজন্য আমি চাই সাধারণ মানুষের কথা ভেবে, অনেক মানুষ অনেক কথা বলে দেখতেছি, মানুষের কথা ভেবে আমরা চাই প্রতিটা খেলা হবে এবং আমরা দেখি অনেক কষ্টের বিনিময়ে আপনাদের খেলাগুলো আমরা দেখি, কিন্তু মজা পাই না। অনেক সময় আপনারা ভালো খেলতে পারেন না, কনফিডেন্স নিয়ে খেলেন না। আমরা চাই প্রতিটা ম্যাচের জন্য এক একটা প্লেয়ার তাদের নিজের দায়িত্ব হিসাবে খেলতে হবে এবং তারা যদি না ভালো বলতে পারে তাহলে তাদের স্যালারি কাটা হোক। যেমন চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা হলে সাসপেন্ড করলে তাদের বেতন কাটা হবে, তেমন যারা খেলতে পারবে না, ভালো ফলাফল করতে পারবে না, তাদের স্যালারি হোল্ড করা হোক বা বেতন কর্তন করা হোক। আমরা এই জোর দাবি জানাচ্ছি বিসিবি সভাপতিকে, আমরা এটা জানাচ্ছি যে যারা ভালো ফলাফল করতে পারবে না খেলতে যেয়ে তাদের তাদের টাকা কর্তন করা হোক। তাহলেই দেখবেন খেলোয়াড়ের খেলোয়াড়ের নিজের দায়িত্ব বাড়বে। কেন এখন তারা টাকা পাচ্ছে, প্রতি মাসিক টাকা পাচ্ছে, কোনো সমস্যা নাই। ভালো খেললেও টাকা দিচ্ছে, খারাপ খেললেও টাকা দিচ্ছে। হয়তো বা খারাপ খেললে দুই তিন মাস দুই তিন ম্যাচ খেলার পর তাকে নিচ্ছে না, তো বসায় রাখতেছে, পরবর্তীতে আবার তাকে নিচ্ছে, সমস্যা নাই, তাই সে তো টাকা পাচ্ছে। এই জন্য তাদের টাকা কাটা হোক, তাহলে দেখবেন প্রতিটা প্লেয়ারই তার নিজ নিজ দায়িত্বে খেলবে, তাহলেই তাহলেই বাংলাদেশ ভালো কিছু করতে পারবে। আমার মতে আপনাদের মতামত চাই। আমার এই কথাগুলোর সাথে আপনারা কি একমত? যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটার ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবেন। আমার মতে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ভালো কিছু করবে আশা করা যায়, যদি তারা তাদের নিজ দায়িত্ব খেলে, যাদেরকে নেওয়া হয় তারা যদি নিজের যার যে দায়িত্ব সেটা যদি পালন করে অবশ্যই বাংলাদেশ ভালো কিছু করতে পারে। আমার মতে বাংলাদেশ বর্তমান সময়ে একটি ভালো দল, ভালো ব্যাটিং আছে বাংলাদেশের কাছে, ভালো বোলিং আছে, ভালো ভালো বোলিং আছে বাংলাদেশের কাছে। বিপিএল আসলে দেখা যায় ভালো খারাপ খারাপ প্লেয়াররা ভালো খেলে একশো নিয়ে, কিন্তু বিশ্বকাপ খেলতে গেলে বিপিএলে দেখলাম এবারকার আপনার তাওহিদ হৃদয়, সে কি দুর্দান্ত খেলা, দুর্দান্ত খেলা তাওহিদ হৃদয়। সে বিপিএলে চার আর ছয় বল গেলেই চার আর ছয়, ভালো ভালো বলাররা বল করতেছে, কিন্তু তাওহিদ হৃদয়ের কাছে কোনো পাত্তাই নেই, সেই চার আর ছয়। কিন্তু বিশ্বকাপ খেলতে দেন, আয় দুই একটা বাউন্ডারি মারলে পরের বাউন্ডারি আউট, এরকম অবস্থা বাংলাদেশে। লিগ খেলতে গেলে আমাদের প্লেয়াররা ভালো খেলে, অষ্ট তাওহিদ হৃদয় এই শ্রীলঙ্কায় গিয়ে কি কে কি পিটান পিটাইছি, ওরে আল্লাহ, বিশ বলে চল্লিশ, বিশ বিশে পঞ্চাশ নিয়ে এলায়, মানে চার আছে কোনো কথা নাই। কিন্তু বাংলাদেশের টুর্নামেন্টে যখন বাইরের দেশের সাথে খেলা হবে, তারা কি বল মনে মারতেই পারে না, এই অবস্থা। এই অবস্থা কেন ভাই, এই অবস্থা কেন? বাংলাদেশে যখন বাইরে দেশের সাথে খেলা হবে তখন তো এটা ভালো খেলা দরকার, ভালো খেলা দরকার। আমরা তো ফ্র্যাঞ্চাইজে দেখে ভালো খেলে খেলে কি হবে, আমাদেরকে খেলতে হবে দেশ দেশের সাথে, বাইরের দেশের সাথে খেলতে হবে ভালো, তাহলে আমাদের পয়েন্ট বাড়বে। যাই হোক, বেশি কথা বলবো না ভাই, পয়েন্টে আসেন ভাই, বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্তই থাক। আমি চাই আমি যেগুলো বললাম হয়তো বা কারো কাছে ভালো লাগবে না, হয়তো বা কারো কাছে কষ্ট লাগবে, হয়তো বা কারো কাছে ভালো লাগবে। আমি যেগুলো কথা বললাম এগুলো আমার মন থেকে বলছি। বাংলাদেশকে ভালো খেলতে হবে, আমরা চাই বাংলাদেশ ভালো খেলুক, সব সময়ের জন্য ভালো খেলুক। আমরা চাই বাংলাদেশ এগিয়ে যাক, ভবিষ্যতেও যাবে, এখন যাবে, কিন্তু বাংলাদেশ প্লেয়ারদেরকে পরিবর্তন হতে হবে, কনফিডেন্স থাকতে হবে যে আমরা পারবো, আমরা পারবো না কেন? আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমার মন থেকে বলছি এগুলো কথা, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল, অভিনন্দন, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই বাংলাদেশ টিমকে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।